আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। শীতের সন্ধ্যায় গরম গরম ফুলকপির পাকোড়া, ভাবুন তো একটু। ফুলকপির গন্ধ দূর করে আর কিভাবে মুচমুচে করে ভাজা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ফুলকপির পাকোড়ার রেসিপিটি দেখে নেই। প্রথমেই আমাদের লাগছে ফুলকপি। এখানে আমি পুরো আস্ত একটি ফুলকপি নিয়ে নিয়েছি। এখন এটি একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে দু টুকরো করে নিব। এরপর পুরোটা ফুলকপি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। পুরোটা ফুলকপি আমার কাটা হয়ে গেছে। সাইজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটুকু করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। এখন এগুলো হালকা করে একটু গরম পানির মধ্যে ভাপিয়ে নিব। এর জন্য একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন পানির সাথে দিয়ে দিব 1 চা চামচ লবণ। দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। পানিটা ফুটে উঠলে দিয়ে দিব কেটে রাখা ফুলকপি। অবশ্যই ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। ফুলকপিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। বেশি সময় ধরে সেদ্ধ করা যাবে না, জাস্ট 2 মিনিট সেদ্ধ হলেই হয়ে যাবে। পানি ফুটে উঠেছে। এখন ফুলকপিগুলো একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে তুলে নিব। এখন আমরা ফুলকপিগুলো কোট করার জন্য একটি বেটার তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ চাউলের গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা অপশনাল, কেউ যদি অপছন্দ করেন তাহলে না দিলেও চলবে, কিন্তু বেকিং সোডাটা দিলে ফুলকপির পাকোড়াগুলো অনেক মুচমুচে হয়।
আরও দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ফুলকপিগুলো আমরা লবণ দিয়ে সেদ্ধ করেছি। আরও দিয়ে দিব উঁচু উঁচু করে 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর ধনিয়া পাতা এবং পেঁয়াজের কলি। এখন শুকনো উপকরণগুলো একটি হ্যান্ড বিটার দিয়ে সামান্য একটু মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিতে হবে। বেটারটি বেশি ঘন বা পাতলা করা যাবে না। বেটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটুকু পাতলা করেছি। এখন এর মধ্যে অল্প অল্প করে ফুলকপি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এর জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। ফুলকপিগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে অপর পিঠ উল্টে দিতে হবে। এভাবেই এপিঠ ওপিঠ উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটি ছাঁকনি দিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি ফুলকপিগুলো ভেজে নিব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন।
তৈরি হয়ে গেছে গরম গরম মুচমুচে ফুলকপির পাকোড়া। পাকোড়া খেতে কে না পছন্দ করে, আর যদি হয় ফুলকপির পাকোড়া তাহলে তো আর কথাই নেই। বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে? একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।